খারাপ সময় চূর্ণ বিচূর্ণ, নয় মাস পরে কেতু শুক্রের মহামিলনে দুর্লভ যোগ, টাকার গদিতে তিন রাশি, অঢেল ধন সম্পদ, আয় উন্নতি, সোনার মতো চমকাবে ভাগ্য। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। গ্রহ এবং নক্ষত্র মণ্ডলী আপনার ভাগ্য পরিবর্তন করার বিরাট ক্ষমতা রাখে। আপনার রাশির গ্রহগুলো ঠিক স্থানে থাকলে আপনার জীবনের সবকিছুই ঠিকঠাক থাকবে এবং যদি গ্রহগুলি ঠিকঠাক না থাকে তাহলে আপনি পড়বেন সমস্যায়। গ্রহের অবস্থা বলে দেয় আপনার জীবনে সুখ বা দুঃখ আসতে পারে। সম্পদ এবং সৌন্দর্যের কারক শুক্র শীঘ্রই তার রাশি পরিবর্তন করতে চলেছে। অগাস্টের শেষে শুক্র তার রাশি পরিবর্তন করবে। পঁচিশে অগাস্ট থেকে শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। একই সময় অধরা গ্রহ কেতু গত বছর থেকে এই রাশিতে বসে আছে, যার অধিপতি গ্রহ বুধ। শুক্র বুধের রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে কেতুর সঙ্গে ঘটবে মিলন। শুক্র এবং কেতুর প্রায় ন মাস পর কন্যা রাশিতে মিলন ঘটছে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কেতু এবং শুক্রের মিলনের ফলে কোন কোন রাশি জাতকদের ভাগ্য সোনার মতো চমকাবে। কন্যা রাশি। কন্যা রাশিতে শুক্র এবং কেতুর গমন দারুণ শুভ। এই রাশির কিছু মানুষকে করে তুলবে ধনী। এই সময়টা শিল্পপতিদের জন্য খুবই ভালো, প্রচুর টাকা আসবে এবং পুরনো ঋণ থেকে পাবেন মুক্তি। বিনিয়োগের জন্য এটি সেরা সময়। ধনু রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য শুক্র এবং কেতুর মিলন লাভজনক বলে মনে করা হয়। গ্রহের শুভ প্রভাবে ব্যবসায়ীদের লাভের সম্ভাবনা প্রবল, সমস্যাও ধীরে ধীরে কমবে, স্বাস্থ্যের যত্ন নিন। mokor rashi। কেতু এবং শুক্রের মিলন মকর রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। যারা সরকারি চাকরি করছেন তারা কোনো সুখবর পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য সময়টি ভালো, অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।